হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া স্বাস্থ্যকর একটা tiffin recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই টিফিনটা তোমরা মাত্র দশ মিনিটে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে তৈরি করে নিতে পারবে। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। এই নাস্তাটি তৈরি করে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারবে। দেখবে বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে। সাথে থাকছে সুপার সুপার টেস্টি চটপটা চাটনি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, দারুণ স্বাদের এই হেলদি রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ সুজি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, চাইলে কিন্তু তোমরা সুজির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ টক দই। এখানে প্রায় আশি গ্রামের থেকে একটু বেশি টক দই আছে। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দিয়ে দিলাম দুই চামচ টক দই। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু লবণ। লবণটা কিন্তু স্বাদ অনুসারে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। তো চিনিটা কিন্তু আমি স্কিপ করে গেছি, চিনিটা তোমাদের দেখাতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই হাফ চামচের মতো চিনি এর মধ্যে দিয়ে দেবে। তারপরে দুই চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ঠিক এই রকমের একটা ঘন ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে, আর ব্যাটারটা যেন একদম স্মুথ হয়। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার আমরা রেডি করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার। তো হাতের কাছে যদি বেকিং পাউডার থাকে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবে, আর যদি বেকিং পাউডার না থাকে তাহলে এক প্যাকেট ইনো তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথেই দেখবে ব্যাটারটা একদম ফ্লফি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম ফুলে ডবল হয়ে যাবে। তো বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা হ্যান্ড হুইস্কার নিয়েছি। হ্যান্ড হুইস্কার দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে এটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশ্রণটিকে ফেটাবে নাস্তাটি কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। এইবারে আমরা একটা সুপার সুপার টেস্টি চটপটা চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো রোস্টেড ছোলা, দিয়ে দেবো এক মুঠো রোস্টেড বাদাম, আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ফ্রেশ কুচনো নারকোল। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি তিনটে রসুনের কোয়া আর সামান্য একটু আদার টুকরো। তো রসুনটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই।
এইবারে এই চাটনিটাকে একটু টক টক স্বাদ আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর অর্ধেকটা একদম ঝাঁকানাকা করে চিপে রসটা দিয়ে দিলাম। তো চাইলে কিন্তু তোমরা পুরো পাতিলেবুর রসটাই এর মধ্যে চিপে দিতে পারো, এতে বেশ একটু টক টক খেতে হবে, ভীষণ চটপটা লাগবে। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, এতে যেমন সুন্দর ফ্লেভার হবে কালারটাও কিন্তু দুর্দান্ত হবে। বেশ কিছুটা জল দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা চাটনির পেস্ট আমাদের রেডি হয়ে গেল। এবারে চাটনির পেস্টটাকে একটা বোলের মধ্যে আমাদের ঢেলে নিতে হবে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো এখানে আমি সাদা লবণ দিয়েছি, চাইলে কিন্তু তোমরা বিট লবণও দিতে পারো, এতে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এইবারে এই চাটনিটাকে একদম সুপার সুপার টেস্টি আর চটপটা বানানোর জন্যে চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ছোট্ট প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিউলির ডাল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ছোলার ডাল। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম হাফ চামচ ছোলার ডাল। এইবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নটাকে একটু ঘোটনাটা ঘোটনাটা করে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যেন একদমই পুড়ে না যায়। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ফ্রেশ কারি পাতা। বেশ অনেকগুলো কারি পাতা দিতে হবে, এতে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো কারি পাতাটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে একটু ভেজে নিতে হবে। তো দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে এই ফোড়নটাকে ঢেলে দিতে হবে চাটনির মধ্যে। তবে সবটা ফোড়ন কিন্তু আমি দেবো না, ফোড়নের অর্ধেকটা আমি দিয়ে দিলাম চাটনির মধ্যে। এবারে চাটনির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চটপটা চাটনি। এই চাটনিটা তোমরা দুই তিন দিন ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো চাটনি রেডি হয়ে গেল। এইবারে আবারও চলে আসলাম ব্যাটারের কাছে। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ঢাকনা খুলে ব্যাটারটাকে আবারও মিনিটখানেক খুব ভালো করে হ্যান্ড হুইস্কার দিয়ে মিশিয়ে নিতে হবে। এইবারে এর মধ্যে আমাদের কিছু সবজি অ্যাড করতে হবে। প্রথমে আমি দিয়ে দেবো দুটো কুচনো কাঁচা লঙ্কা। তো তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো সেক্ষেত্রে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বুঝে দেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ কুচনো গাজর। গাজরটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো দুই চামচ দিয়ে দিলাম কুচনো গাজর। দুই চামচ দিয়ে দেবো একদম ঝিরিমিরি ক্যাপসিকাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কুচনো পাকা টমেটো। টমেটোটাকে দিলে যেমন সুন্দর কালারফুল হবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। এবারে যে তরকাটার বাকি অর্ধেকটা ফোড়ন ছিল সেই অর্ধেকটা ফোড়ন এর মধ্যে দিয়ে দেবো। তারপরে সমস্ত কিছুকে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, বাচ্চারা অনেক সময় সবজি খেতে একদমই পছন্দ করে না। এইভাবে যদি ব্যাটারের মধ্যে বিভিন্ন রকম সবজি মিশিয়ে এই নাস্তাটি তৈরি করে দাও না, বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি খেতে হয়। আর এদিকে দেখো একটা ছোট্ট স্টিলের থালার মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দেবে, না হলে নাস্তাটি কিন্তু আবার থালার মধ্যে আটকে যাবে। তারপরে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটিকে থালার মধ্যে ঢেলে দিতে হবে।
তারপরে থালাটাকে ধরে একদম ঝাঁকানাকা করে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে মিশ্রণটি থালার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অবশ্যই থালাটাকে ধরে একটু ঝাঁকানাকা করে দেবে। আর এই নাস্তাটিকে আরও সুন্দর দেখানোর জন্যে উপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে নাস্তাটি দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। চাইলে কিন্তু তোমরা চাট মশলা অথবা পাওভাজি মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে গেছে, গরম জলের মধ্যে আমি এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে স্ট্যান্ডের উপরে খুব সাবধানে থালাটাকে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে নাস্তাটিকে আমাদের দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। আর এই ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি, নাস্তাটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখো কতটা কালারফুল হয়েছে। এইবারে আমরা একটু চেক করে দেখব যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তো একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম ভেতরে কোনো কাঁচা ভাব নেই, মানে নাস্তাটি একদম পারফেক্ট ভাপানো হয়ে গেছে। এবারে দেখো নিচেই নামিয়ে নিয়েছি, তারপরে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে ডিমোল্ড করব। তো দেখো আমি ঠান্ডা করে নিয়েছি, আর এইভাবে একটু হাত দিয়ে টানলেই দেখবে খুব সহজে নাস্তাটি থালা থেকে খুলে আসছে। তো এইভাবে চামচ দিয়ে চারিদিকে একটু ঘুরিয়ে নেব, এতে কি হবে নাস্তাটি খুব সহজে ডিমোল্ড করা যাবে। তো দেখো কত সহজে নাস্তাটিকে ডিমোল্ড করে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দেবে, তাহলে দেখবে নাস্তাটি খুব সহজে ডিমোল্ড করতে পারবে। তো নাস্তাটিকে অন্যটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এইবারে নাস্তাটিকে আমাদের একটু কেটে নেওয়ার পালা। তো তার জন্য লাগবে একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম আমি চৌকো চৌকো পিস করে কেটে নেব। তো এখানে আমি চৌকো চৌকো পিস করে কাটছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম পুরো কেকের মতো দেখতে লাগছে। বাচ্চারা কেক ভেবে না পুরোটাই একদম চেটে পুটে খেয়ে নেবে। তো সমস্ত নাস্তাটাই এইভাবে আমি একদম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। আর এর সাথে সার্ভ করব সেই চটপটা চাটনি। চাটনির সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই চাটনিটা তৈরি করে তোমরা দুই তিন দিন ফ্রিজে রেখেও খেতে পারবে। তো বন্ধুগণ, তেল ছাড়া এই স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।